গালি দেয়, কিন্তু লম্বা চুলটা রাখা সুন্নত, লম্বা চুল রাইখা মাজারে অশ্লীলতা করে, তার জন্য সকল চুলুলারে গালি দেয়। বন্ধুরে বন্ধুরে, পরনো কোনো কাপড় নাই, তার পিছন গুলার দিকে সবগুলা উদাম হইয়া রইছে। লেংটা বাবা দুনিয়ার মধ্যে আইছে, লেংটা বাবা সমাজের ভিতরে ঢুকছে, লেংটা বাবার ধারে গিয়া বলতা ফুতিয়া ফইরা থাকে, তার পরনই তো কাপড় নাই, আর তোরে কি দিয়া তার কাছ থেকে বিদায় দিয়ে দিব। আল্লাহর ওলি কোনো সাধারণ মানুষ না, আল্লাহর ওলি লেংটা হয়ে আল্লাহর ওলি হয় না, আল্লাহর ওলি মদ খায় আল্লাহর ওলি হয় না, আল্লাহর ওলি গাঞ্জা হয়ে আল্লাহর ওলি হয় না, আল্লাহর ওলি ইবাদত ছাড়া হওয়া যায় না। আল্লাহ যেই যেই হক্কানি দরবার আছে, যারা হক্কানি ওলি আউলিয়া হয়েছে, কখনো তারা নাচ গানে লিপ্ত ছিল না, ছিল না। কথা বলে ঠিক কিনা? কেন তোমরা মাজারে নাচ গানের ব্যবস্থা করো? কেন তোমরা মাজারে অশ্লীলতার আড্ডাহানা জমাও? আজকে তোমাদের কারণে আমরা প্রশ্নবিদ্ধ, তোমাদের কারণে আমরা প্রশ্নবিদ্ধ। মুখে নাই দাড়ি, লাখে রম্বা মুস, আছে কি আছে না? আরেকটু আসতে বলুন, আছে কি আছে না? সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই মাহফিলের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আসসালামু আলাইকুম। সকলে বলি মারহাবা, আর একটু আসতে বলুন মারহাবা। একের পরে এক চলে আসতেছে, এক এক ফুলের এক একটা গ্রান, এক এক ফুলের এক এক গ্রান। সব ফুলের গ্রান কিন্তু একরকম হয় না। আমি যে কথাটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম, বাবা সুন্দর করে আমার পোশাক পরাচ্ছে, সুন্দর করে বাবা আমাকে মার্কেটে নিয়ে হাতে ধরে সুন্দর সুন্দর কাপড়গুলো, আমি যে কাপড়গুলা পরলে আমার দেহের সাথে বডির সাথে ম্যাচিং হবে, মানাবে, সুন্দর দেখা যাবে। সন্তানে যখন সুন্দর পোশাক পরে বাবার মনে আনন্দ পায়, স্ত্রী যখন নতুন জামা পরে স্বামীর মনে আনন্দ পায়, স্বামী যখন গুছগাছ করে চলে স্ত্রীর মনেও আনন্দ পায়। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু বাবা আমাকে মাথার ঘাম পাতায় পেলে রিক্সা চালিয়ে আমার সুন্দর পোশাকের ব্যবস্থা করেছে, কিন্তু বাবা যখন মারা যাবে, বাবার কাপনের কাপড়টা আমি সন্তান হইয়া শেষ বিদায়ের বাবার পরনের জামাটা নিজে কেটে দিতে পারি না। এইটা দ্বারা বোঝা যায় আমার মতো কুলঙ্গার সন্তান, আমার মতো কপাল পোড়া সন্তান এই জগতে আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যদি আমি দ্বীনের শিক্ষায় শিক্ষিত হতাম, তাহলে বাবার শেষ বিদায়ের বাবার গোসলটা আমি নিজ হাতে পড়াইয়া দিতাম। দ্বীনের শিক্ষায় যদি আমি শিক্ষিত হতাম, বাবার শেষ বিদায়ের কাপনের কাপড়টা আমি নিজের হাতে কেটে দিতাম। যদি আমি দ্বীনের শিক্ষায় শিক্ষিত হতাম, বাবার এই কবরে রাখার সময় বলতাম, একটা হাসির কথা মনে হয়েছে হুজুর, আমি এই দিন এক জায়গায় গেছি, এক লোকের কবরে নামাইতেছে, নামানোর পরে এক লোক বলতেছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমিও কি রে মা, এটা কি রে, এটা কি? কবর নামাইতেছে লাশ, আর এ বলে আস্তাগফিরুল্লাহ। এটা না জানার কারণে এক বন্ধু শিক্ষিত আর এক বন্ধু হইল মূর্খ, দুই বন্ধুর ভালো সম্পর্ক। মনে করেন যে বন্ধু শিক্ষিত তার আব্বা মারা গেছে, মারা যাওয়ার পরে মূর্খ বন্ধুরে ফোন দিছে রাত্রে বারোটার সময়, দেয়া হয় বন্ধু, হয় কি হয়েছে রে দোস্ত, এত রাত্রে তুই আমারে কল দিলি? হয় কেন কল দিছি জানোস? হয় আমার আব্বা অল্প কিছুক্ষণ আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, পরকালে আর তো ফিরে আসবে না, পরদেশে চলে গেছে। মূর্খ বন্ধু তার বাপের মৃত্যুর খবর শুনে কইতেছে আলহামদুলিল্লাহ। কি কইতেছে? শিক্ষিত বন্ধু সর্বনাশ, আমার বাপের সাথে এর কি এত বড় শত্রুতা? মৃত্যুর খবর শুই না, মৃত্যুর সংবাদ শুই না বলতো আসিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু জানে না বিদায় মূর্খ বন্ধু বলতেছে আলহামদুলিল্লাহ। শিক্ষিত বন্ধু তো রাগে ফায়ার, হ্যাঁ কি বললো, হের ফোন কাটটা হের সাথে সব যোগাযোগ বন্ধ করে দিছে। জানাজা কটা বাজে হবে এটাও জানাইছে না। হের বাপের জানাজা হে দিয়া সমাজবাসী লিয়া দাফন কাফন শেষ করে লাইছে। দুই দিন পরে আইছে, কিরে বন্ধু তুই কইলে তোর বাপ মরে গেল গা, এরপরে তুই জানাজার খবরটা জানাইলে না, দুই দিনের ভিতরে কোনো যোগাযোগ করলে না, তোর আবার তুই আমার সাথে রাগ দিয়েছিস কে লিগা, দুই দিনের ভিতরে একটা ফোন দিছত না, আর তুই আমার না দেখলে তোর জান বাঁচে না, আমি তোরে না দেখলে আমার জান বাঁচে না, কিন্তু এই কাজটা করলে কে লিগা? তখন বন্ধু হো দোস্ত, আমার আব্বার সাথে তোর কি শত্রুতা আমি আছি? কেন তোরা বাড়ি তাইলে তোর আব্বা আমার কত মায়া করতো, ভালোবাসতো, তোর আব্বার সাথে আমার কোনো শত্রুতা আমি নাই। হয়তো এটা যদি তোমার কোনো শত্রুতা আমি না থাকে, আমার আব্বা মারা গেছে, তুই আমার আব্বার মৃত্যুর খবর শুই না কইছ আলহামদুলিল্লাহ। হ দোস্ত তাহলে কিতা হ?
হয় কি কো জানোস নি? হয় কি? হয় যদি কোনো মৃত্যুর খবর শুনো, মৃত্যুর সংবাদ শুনো, তাহলে তুমি বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবারা আমার, হুজুর বসে আছেন, আমি অনেক কথা বলে ফেলেছি। আমার কথার দ্বারা কেউ কোনো কষ্ট পেয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমাদের আস্তে আস্তে অভ্যাস পরিবর্তন করতে হবে, আমাদের অভ্যাস পরিবর্তন করতে হবে, আমাদের কথার বাচন ভঙ্গি পরিবর্তন করতে হবে, আমরা মানুষদেরকে আমলিয়তের দিকে দিন দিন ধাবিত করতে হবে, মানুষদেরকে সঠিক রাস্তায় তাদেরকে ডাকতে হবে, মানুষদেরকে সঠিক পথের সন্ধান দিতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে প্রত্যেককে সঠিক রাস্তায় চলার মতো তৌফিক দান করে, সঠিক রাস্তায় থাকার মতো তৌফিক দান করে। যাদের পিতামাতা আছে খেজমত করবেন, যাদের পিতামাতা আছে খেজমত করবেন। বোর কথা শুই না মা বাপ থেকে আলাদা হবেন না, বোর কথা শুই না মা বাপ থেকে জুদা হবেন না, বোর কথা শুই না মার এক ঘরে নিজে আরেক ঘরে থাকবেন না। জীবনে যদি জিরো থেকে হিরো হতে হয় মা বাবার কদমে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে পরিপূর্ণভাবে মানুষ হওয়ার তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হযরত মাওলানা মুখলেসুর রহমান সাহেবকে। সুপ্রিয় গ্রামবাসী, এলাকাবাসী, এখনো যারা রাস্তাঘাটে দোকানপাটে বসে অযথা সময় নষ্ট করছেন, দেরি না করে মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। সামনের খালি জায়গাগুলো পূরণ করে বসুন, যেহেতু পিছনে অনেক লোক দাঁড়িয়ে আছে, আপনি আপনার আরেক ভাইকে বসার সুযোগ করে দিন। সামনের খালি জায়গাগুলো পূরণ করে বসুন। এখনই আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে মূল্যবান আলোচনা নিয়ে আসছেন আজকের মাহফিলের বিশেষ বক্তা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ আহলে সুন্নাত ওয়াল জামাত মুফাসসির কুরআন আলহাজ হযরত মাওলানা মুফতি এনামুল হক কুতুবী সাহেব, আলহাজ হযরত মাওলানা মুফতি এনামুল হক কুতুবী সাহেব, অধ্যক্ষ ইব্রাহিমপুর ফাজিল মাদ্রাসা। হুজুরকে হুজুরের মূল্যবান আলোচনা করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على حبيبه الكريم الذي كان نبيا وآدم بين الماء والطين، أكمل الأكملين أجمل الأجملين سيد المرسلين خاتم النبيين، وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأولياء ملته وعلماء أهل سنته وجميع أمة محمد المصطفى صلى الله عليه وسلم أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا.